গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে সবাইকে হ্যাপি হোলি শুভেচ্ছা জানা। এবার ওইখানটায় ছোট করে লেখ, ওই গোবর দেওয়া জায়গাটায় ঠাকুর আসবে, ঠিক আছে? ওই ওদের বাড়ি থেকে হরিনামের ঠাকুর নিয়ে আসবে ওই জায়গাটায়। এ কি কি লেখা বলে, ই এত বড় বড়, ও কোন দেশি লেখা বলে ও?
আমি পুরো এটা লিখবো, আমি ওর মধ্যে
না শোন, ছোট্ট করে হ্যাপি হলে ওখানটায় লেখ, ওখানে যেন ঠাকুর আসবে।
ঠিক আছে, তুমি লেখো, তুমি লেখো, তুমি লেখো, তুমি লেখো, আমি পারবো না।
ছোট করে লেখ, বসে বসে লেখো। কেন কি তুমি কি বুড়ো,
এ পুরোটা দেওনি কেন?
তুমি কি বুড়ো মানুষ?
পুরোটা দেওনি কেন?
আমারও তো সময় নেই। তুমি কি বুড়ো মানুষ?
তাহলে আমার অত সময় নেই একটুখানির মধ্যে করা, পারবো না, পারবো না, পারবো না।
ও ছোট করে লিখতেই তো কম সময় লাগবে, আর এটা করতে গেলে কত সময় লাগবে? তাহলে রং খেলবো না, ক্যান্সেল তোর সঙ্গে। যা, সবাই হোলির দিন সবার সঙ্গে মিলেমিশে যায়, তোর সঙ্গে আজকে আমার ঝগড়া হয়ে গেল।
মা বলেছিল
কত এই। আর সকালবেলা থেকে আমার ছোটো বাবা এই যে লাল লাল হয়ে গেছে, সব একবার রং মাখানো হয়ে গেছে, আর ওর মা একটু আবির দিয়ে দিয়েছে, আর এদিকে রং গোলা চলছে আর কি গরমে। এই যে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তোর আবির এটা দেখা একটু, ফিচকিরিটা, আবার ফিচকিরিটা একটু দেখা। ভাত টাত খাওয়া দাওয়া সব বন্ধ আজকে, রং খেলার জন্য সব খাওয়া দাওয়া বন্ধ।
আরে হায়, আমি এই দিয়ে দেবো।
এই যে এদিকে রং খেলা শুরু হয়ে গেছে,
এদিকে ট্রেন কোথায়?
ওই যে ওই যে রং খেলা শুরু হয়ে গেছে। আর আমি এদিকে একটু দুধ গঙ্গা জল নিয়ে ফল টল নিয়ে একটু এখানে পাশেই শিব মন্দির আছে, ওখানে একটু যাচ্ছি। শিব শিব বাবার মাথায় একটু জল দেবো আজকে, সোমবার যেহেতু আর দোল পূর্ণিমা, তাই জন্য। আবার নতুন জামা কাপড় আমি দিয়ে আসি, আমার গায়ে আবার। এই যে কচি কাঁচা,
তো বাবার একটু রং আনতে বল। আর তুমি বোতলটা আনো।
ওলে বাবালে, ও সিজু, ওই বাবা নং কিরকম করে যাচ্ছে ও, ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা,
পুরো গাছের মতো নখ।
তাই
হ্যাঁ
টুকটুকি রানী।
দেখো, জল দিয়ে নিলাম।
হুম
দেখ, আমি গাছে দিয়ে দেবো, দেখবা গাছে একটু জল দিই।
হুম হুম গাছে জল দিতে হবে না, সবার গায়ে দিতে হয়।
আমি এই দাদা গাছে দিলাম।
না দাদার গায়ে না, ওই রাস্তায় যারা যাবে তাদের গায়ে দিতে হয়, ঠিক আছে?
আমার গায়ে চোখের মধ্যে দিল।
সিজু তো প্যান খুলে যাচ্ছে, প্যান খুলে যাচ্ছে তো।
এই দিস না, এই দিদার গায়ে দিস না।
আয় সিজু, ওই ওই সবার দিতে হয়।
আস্তে আস্তে আস্তে, মোটর সাইকেলে লেগে যাবে। দেখ দাঁড়া দাঁড়া, আমাদের পুচুঙের ফিসকিরিতে জোর আছে।
দাঁড়া দাঁড়া
ও ভগবান, তিতা এদিক থেকে হচ্ছে সার্ভিস দিচ্ছে তো। আস্তে
কোন হাফ দেবো।
হ্যাঁ পুরো দে না, সব পড়ে যাচ্ছে। ওটা ফেলছি কেন? ওর মধ্যে কত রং। জলে হাত দিয়ে দেখ, আনতে দিলিস না, এখন হাত দিলিস না, তুই এ দেখ।
দে।
ওই তোর তো প্যান্ট তো খুলে গেল, তোর তো প্যান্ট তো খুলে গেল।
ও কোথায় বলো?
ওই ওতে রং নেই, এর থেকে রং নেই।
রাস্তায় যেতে বারণ করেছি না।
এই প্যাকেটগুলো ঢেলে দাও না, এই প্যাকেটগুলো ঢেলে দাও।
জল না দিলে হয়, জল নেই। আরে আনতে বাড়ি যাবো।
ওই তো ওই তো। আচ্ছা তো আগে ভরে রেখে দাও, ভরে রেখে ওরা ওরা মাঝখানে, রাস্তার মাঝখানে যেতে নেই, গাড়ি মেরে দেবে তো।
আস্তে আস্তে বাবা, মুখে মারবি না, গায়ে দিবি। পেছনে মারবি, পেছনে। মুখে দিবি না, গায়ে দে, গায়ে দে। হ্যাঁ, বাস বাস বাস।
কিসের বস? আমি শেষ করেই নাম নেবো।
আচ্ছা পিছনে মারবি।
ওই তো জল, ওতে রং নেই।
ওই দেখ আরেকজন আসছে, শিগগির নে।
আরেকজন একটু গুলে দাও তো।
বলছে আরেকজন দাঁড়া নাকি।
দাও।
এ কি?
আমার তো একবার দিছি, তুমিও তো আমার একবার দিয়েছো।
এই দেখ মুখ ফাঁকা, এই দেখ।
ও আমি এতক্ষণ খেয়াল করিনি। বাবা মাখাবো মাখাবো।
দুই হাত দে, ঠিক আছে।
রঙের প্যাকেট দাও।
এই যে এই যে এই যে নে নে।
আবার সেই চোখে।
ওই দেখ নিজে নিজে মারছে, এমনি এমনি ওর মাখাচ্ছে আমি আর।
হ্যাপি হোলি।
হ্যাঁ সবাই বলি হ্যাপি হোলি।
হ্যাঁ হ্যাপি হোলি।
হ্যাঁ হ্যাপি হোলি।
ওরে বাবা রে, সিজুই একাই একশো।
আমার তো জল দিয়ে জল নিয়ে যাচ্ছে।
এই যে হ্যাপি হোলি লিখেছে দেখেন, ব্যাগার দিয়ে লেখা। আমাদের দোলা রানী এসছে আবির দেওয়ার জন্য। কোথায় গেল দোলা? বাবারে আমি তো এক্ষুনি মানে শেষ হয়ে গেল আমাদের এই ব্যাপার। ও হেভি হেভি কালার তো দেখছি তোলার, দারুণ দারুণ কালারের। আমি বলছি তোলা কি ব্যাপার আসছে না কেন? মানে আমার চান হয়ে গেছে, আমার আবার চান করতে হবে।
আমারও হয়ে গেছে। সোনাদার কাছে আমাকে আবার লাগিয়ে দিয়েছে মাথায়।
তাই পিঙ্ক কালারটা ভালো লাগছে বেশ। না তোর আবিরগুলোও ভালো, এত সুন্দর নাকটা একটু দিয়ে দিলাম। এই যে ওরে বাবা,
আর সবাই কোথায় স্নান করছে?
না রে ওরা আবার তো মোটর সাইকেলে করে এক্ষুনি গেল ওদের বন্ধুর বাড়ি।
ও কাকু ডাকলো, আমি এমনিতে আসতাম।
তুই একটু মিষ্টি খা। হ্যাঁ ওরা গেল, ওই বলছে বাড়ি থাকি না, কোনো বাছুরদের দিচ্ছিস। হুম
এবার
হ্যাঁ কর, কিচ্ছু হবে না। মা একটা খাও মিষ্টি, তুমি তো খাওনি। আমাদের মানিকের বাবা তখন এ করছিল, তখন একটা দিলে হতো। মাথায় এখানে কীরকম। এই যে আমাদের এবছরের মতো রং খেলা শেষ। আর আমার ছোটো বাবা তো বললাম, আমার ছোটো বাবা হচ্ছে ওর বাবা মায়ের সাথে গেছে রং খেলতে। ওর বাবা এবছর ছুটি পেয়েছে, তার জন্য বন্ধুর বাড়ি রং দিতে গেছে। আর তারপরে আমি একটু দেখাবো, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর ওরা রং মেখে কেমন রং মেখে আসে সেটা যদি বেশি রং মেখে থাকে তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। আর সবাইকে আরেকবার জানাই হ্যাপি হোলি। ওরে গাইজ, আমি এখনো মুখে তুলিনি, হাত দেখো, এরা সালপি তুলছে, সালপি। আরে টুনি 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 টুনির মা কি করেছে? এই টুনি টুনির মার কি অবস্থা টুনির মার, আহারে অটুনি,
এদিকে দেখো।
আর ওটা দেখো কি করছে, দেখো।
এ ভগবান।
যা কলে চলে যা, কলে চলে, কলে চলে যা,
কি খাবে?
মাথায় ঢোকা দিবি। কলে যা, কলে যা। কি হবে কলে গিয়ে?
স্নান করে আয়।
কর।
কারণ মাখিয়েছিস না নিজে নিজে মেখেছিস?
সব মাখা দেবে।
দে চাষিটার একটু ভালো করে মাখিয়ে দে। খাস চাষি টোকা মাথায় দিয়েছে দেখো। দা ওর একটু, ও ও চান হয়ে গেছে, ও চান করেছে, চান করেছে, ও চান করেছে, এই মেখে
আমার আমার না, আমি স্নান করেছি।
আমার কাছে মাখাচ্ছি কেন তাহলে?
আসলো বন্ধু বান্ধবের।
তাহলে আমার মাখাচ্ছি কেন আমার?
তুমি হচ্ছে।